হাতে যদি থাকে একটা স্মার্টফোন, ফ্রিল্যান্সিং শুরু করে দাও এখন, ঘুরে যাবে তোমার ভাগ্যের চাকা, মাসে ইনকাম করবে লাখ লাখ টাকা। কি ভেবেছিলেন এমনটাই বলবো? না ভাই, স্মার্টফোন দিয়ে আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন, কিন্তু এটা দিয়ে এভারলাস্টিং একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন না। আপনারা অনলাইনে অনেক দেখে থাকবেন, আপনার সামনে চোখের সামনে ভেসে উঠবে, আপনার হাতে যদি থাকে একটা স্মার্টফোন তাহলে আপনি ইনকাম করতে পারেন মাসে লাখ লাখ টাকা। না ভাই, স্মার্টফোন দিয়ে ফ্রিল্যান্সিং সম্ভব নয়। স্মার্টফোন দিয়ে আপনি বড়জোর বায়ারের সাথে কমিউনিকেট করতে পারেন, হ্যাঁ, আপনার কোথাও যাচ্ছেন এই টুকটাক কাজ করতে পারেন, কিন্তু ফ্রিল্যান্সিং একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি স্মার্টফোন দিয়েই ইনকাম করে যাবেন এরকম কিছু না। তবে একটা কাজ হতে পারে, সেটা হলো কাউকে চিট করা। এখন প্রশ্ন হলো, ভাই আমি ফ্রিল্যান্সিং শুরু করতে চাই, তাহলে আমার কি কি লাগবে? আমি বলবো আপনার প্রথমে স্মার্টফোন অবশ্যই আপনার লাগবে। দ্বিতীয় কথা হলো আপনার একটা ডেস্কটপ অথবা ল্যাপটপ কম্পিউটার লাগবে। যদি ডেস্কটপ হয় খুবই ভালো, কারণ ডেস্কটপ অনেক সময় চললেও হ্যাং করে না। আর ল্যাপটপ একটু দেখা যাচ্ছে আপনি যখন চার পাঁচ সাত ঘন্টা চালাবেন তখন ল্যাপটপ স্লো করবে, হ্যাং করবে, এই বিষয়টা থাকবে। আর আর কি লাগবে? দ্বিতীয়টা লাগবে আপনার একটা স্ট্যাবল, আপনার একটা স্ট্যাবল নেটওয়ার্ক কানেকশন লাগবে, ওয়াইফাই অথবা ব্রডব্যান্ড কানেকশন অবশ্যই লাগবে। এখন আপনার ডেস্কটপ অথবা ল্যাপটপের কনফিগার কি হওয়া লাগবে? ভাই আপনার যদি ল্যাপটপ অথবা ডেস্কটপ থাকে, যেটা আছে সেটা দিয়ে আপনি স্টার্ট করেন, এটা কোনো সমস্যা নাই। আসলে আপনি স্টার্ট করার পরে আপনার সময় অনুযায়ী আপনার পিসি বলে দিবে যে আমি আর পারছি না, আমাকে এখন আপডেট করো। তো আমি বলবো যে আপনার যেটা আছে সেটা দিয়ে আপনি আজকেই স্টার্ট করেন, কোনো সমস্যা নেই। আপনি আপনার নিশ ঠিক করেন এবং ওই স্কিলটা বারবার আপনার ল্যাপটপ কিংবা ডেস্কটপে প্র্যাকটিস করতে থাকেন। আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজকে ফলো করবেন। আপনাদের মূল্যবান মতামত এবং প্রশ্ন এবং যে কোনো প্রকারের সমালোচনা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। আর সবশেষে আমাদের যে এই আর্ট স্পার্কেল, সেটা আপনাদের ফ্রিল্যান্সিংয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের যে চলার পথকে সুগম করবে, এটুকু আশা রাখতে পারি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।